আমি মূলত অ্যাজমা বা হাঁপানি, সিওপিডি that means bronchitis, ফুসফুসের ক্যান্সার কিংবা দীর্ঘমেয়াদী কাশি ও শ্বাসকষ্টের রোগীদেরকে দেখে থাকি। আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে দীর্ঘমেয়াদী কাশি নিয়ে কথা বলবো। দীর্ঘমেয়াদী কাশি মূলত হয় অ্যাজমা, সিওপিডি, একটি বিরল রোগ যেটি হচ্ছে ডিপিএলডি, কিংবা ফুসফুসের যে কোনো দীর্ঘমেয়াদী প্রদাহ, ফুসফুসের ক্যান্সার কিংবা ফুসফুসের যক্ষা হবার কারণে। আমাদের কাছে রোগীরা যখন এই সমস্যাগুলো নিয়ে আসেন, আমরা সাধারণত রোগীদেরকে কিছু বেজলাইন ইনভেস্টিগেশনের পাশাপাশি একটি বুকের এক্স রে করি, সাধারণত কফ পরীক্ষা করি এবং পেশেন্টের উন্নত চিকিৎসার জন্য ভৈরব ইউনাইটেড হাসপাতালে স্পাইরোমেট্রি সেবার ব্যবস্থা রয়েছে। স্পাইরোমেট্রি করার মাধ্যমে রোগ নির্ণয় করি এবং অ্যাজমা ও সিওপিডি রোগী যারা আছেন তাদেরকে সাধারণত আমরা ইনহেলার এবং কিছু ওষুধ এবং কিছু লাইফস্টাইল মেনটেন্যান্সের কথা বলে থাকি এবং এক্স রে দেখে যদি আমরা মনে করি কোনো কোনো ক্ষেত্রে সিটি স্ক্যানেরও প্রয়োজন হতে পারে এবং এভাবে আমরা রোগীদেরকে চিকিৎসা দিয়ে থাকি। বর্তমানে এ ধরনের রোগীর উন্নত চিকিৎসা ভৈরবেই সম্ভব। আমরা দীর্ঘদিন যাবৎ এ ধরনের রোগীদেরকে ভৈরবেই সম্পূর্ণ সেবা দিয়ে থাকছি। তো আপনারা যদি এ ধরনের কোনো সমস্যায় ভুগে থাকেন তাহলে ভৈরব ইউনাইটেড হাসপাতালে চিকিৎসা সেবা নেবার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানানো হচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি ডক্টর আহমেদ ইমরান কবির। আমি একজন মেডিসিন ও বক্ষব্যাধি বিশেষজ্ঞ। আমি বর্তমানে কর্মরত আছি জাতীয় বক্ষব্যাধি ইনস্টিটিউট ও হাসপাতাল মহাখালীতে একজন মেডিসিন এবং বক্ষব্যাধি বিশেষজ্ঞ হিসেবে এবং পাশাপাশি প্রতি শুক্রবারে ভৈরবে অবস্থিত ভৈরব ইউনাইটেড হাসপাতালে সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত রোগীদেরকে সেবা দিয়ে থাকছি।